Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের পারুল প্রকাশনী বইয়ের রাষ্ট্রবিজ্ঞানের চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে জানো যে প্রথম অধ্যায় অর্থাৎ ইউনিট 1, 2 এবং ইউনিট 3 নিয়ে আলোচনা করা হয়েছিল। আজকের আলোচনার বিষয় হচ্ছে ইউনিট 4, রাষ্ট্র বা জাতি নির্মাণের সমস্যা সমূহ। পেজ নম্বর 124। ফার্স্ট কোশ্চেন দেখো, ভারতের জাতি গঠনের জন্য সুপরিকল্পিত পথ নির্দেশিকা তৈরি করেছিলেন জওহরলাল নেহেরু। পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান উদ্দেশ্য ছিল শিল্প উন্নয়ন। নেক্সট কোশ্চেন দেখো, মোহাম্মদ আলী জিন্নাহ যা দাবি করেছিলেন তা হলো মুসলমানদের জন্য পৃথক রাষ্ট্র। পাঞ্জাব এবং বাংলা প্রদেশে যে ধরনের ঘটনা ঘটে তা হলো শরণার্থী সমস্যা এবং সাম্প্রদায়িক হিংসা। শরণার্থী সমস্যার প্রধান কারণগুলির মধ্যে যেটি লক্ষণীয় তা হলো যুদ্ধ এবং রাজনৈতিক সহিংসতা। রাজ্য পুনর্গঠন কমিশনের যে কাজ করে তা হলো দেশীয় রাজ্যসমূহের একীকরণ। হায়দ্রাবাদ, জুনাগড় এবং কাশ্মীরের মতো বড় বড় রাজ্যগুলি যেভাবে ভারতের সঙ্গে একীভূত হয় তা হলো এ ও বি, মানে সামরিক শক্তির মাধ্যমে এবং কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে। নেক্সট কোশ্চেন, দেশীয় রাজ্যসমূহের একীকরণের ফলে কি লাভ হয়েছিল? রাজনৈতিক অখণ্ডতা বৃদ্ধি পায়। ভারতের রাজনৈতিক স্থিতিশীলতা যেভাবে নিশ্চিত করা হয় তা হলো প্রশাসনিক কাঠামো সুসংহত করার মাধ্যমে। ভারতের প্রশাসনিক কাঠামো যেভাবে পরিবর্তিত হয়েছিল তা হলো ভাষাভিত্তিক পুনর্গঠনের মাধ্যমে। 1950-এর দশকের শুরুতে ভাষাভিত্তিক পুনর্গঠনের দাবিতে যেখানে আন্দোলন শুরু হয় তা হলো অন্ধ্রপ্রদেশে। বিজয়ওয়াড়া সত্যাগ্রহ যেখানে সংগঠিত হয়েছিল তা হলো অন্ধ্রপ্রদেশ। রাজ্য পুনর্গঠন আইন 1956 সালে পাস হয়েছিল 1956 সালের 31শে আগস্ট। ভারতের স্বাধীনতার পরে যতগুলি দেশীয় রাজ্য ছিল তা হলো 565টি। নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধানের অধীনে যা নিশ্চিত করা হয় তা হলো নাগরিকদের মৌলিক অধিকার। রাজ্য পুনর্গঠন আইন বা 1956 খ্রিস্টাব্দে প্রযোজ্য হয়েছিল 1956 খ্রিস্টাব্দের 1 নভেম্বর। ভাষাভিত্তিক পুনর্গঠনের সময় যে প্রধান প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হয়েছিল তা হলো ভাষাগত সংখ্যালঘুদের অধিকার রক্ষা। নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধানের অধীনে যে উদ্যোগ গ্রহণ করা হয়েছিল তা হলো সংখ্যালঘু ভাষাগোষ্ঠীর জন্য সাংবিধানিক সুরক্ষা। রাজ্য পুনর্গঠন আইন 1956 যে কমিশনের অধীনে গৃহীত হয়েছিল তা হলো ভাষা কমিশন। ভাষাভিত্তিক পুনর্গঠনের পর মোট যতগুলি রাজ্য গঠিত হয়েছিল 14টি, বর্তমানে 28টি রাজ্য। বিজয়ওয়াড়া সত্যাগ্রহ যার নেতৃত্বে হয়েছিল তিনি হলেন পট্টভি সীতারামাইয়া। সর্দার প্যাটেল বা বল্লভভাই প্যাটেল যে নামে পরিচিত ছিলেন তা হলো লৌহ পুরুষ বা আয়রন ম্যান। ভারতের সংবিধান যেভাবে জাতীয় সংহতি নিশ্চিত করে ভাষাভিত্তিক রাজ্য গঠনের মাধ্যমে, ভারতের সংবিধান যেভাবে নাগরিকদের সুরক্ষা প্রদান করে তা হলো মৌলিক অধিকার সুরক্ষার মাধ্যমে। ভারতের শরণার্থী সংকটের ফলে যে চাপ সৃষ্টি হয়েছে তা হলো অর্থনৈতিক চাপ।
ভাষাভিত্তিক পুনর্গঠনের প্রথম রাজ্যটি ছিল অন্ধ্রপ্রদেশ। শরণার্থী সংকটের সমাধানে যা প্রয়োজন তা হলো দীর্ঘমেয়াদী পরিকল্পনা। ভারতের সামাজিক কাঠামো যেভাবে মজবুত হয়েছিল তা হলো রাজ্যগুলির ভাষাভিত্তিক পুনর্গঠনের মাধ্যমে। ভারতের সামাজিক কাঠামো যেভাবে উন্নত হয়েছিল প্রশাসনিক কাঠামো সুসংহত করার মাধ্যমে। সর্দার প্যাটেলের নেতৃত্বে যে প্রক্রিয়া সফল হয়েছিল তা হলো দেশীয় রাজ্যসমূহের একীকরণ বা ইউনিটি। রাজ্য পুনর্গঠন আইন 1956 কমিশনের অধীনে যে কমিশনের অধীনে গৃহীত হয়েছিল তা হলো ফজল আলী কমিশন। ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের ফলে ভারতের যে পরিবর্তন হয়েছিল তা হলো প্রশাসনিক কাঠামো সুসংহত হয়। নেক্সট পার্টে দেখো নিচে ম্যাচিং, এখানে দেখো বি হবে, মানে এ হচ্ছে 4, সর্দার বল্লভভাই প্যাটেলকে বলা হয় লৌহ মানব, বি হচ্ছে 3, মানে অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠিত হয় 1953 সালে, আর রাজ্য পুনর্গঠন আইন হয় 1956 সালে, আর ডক্টর বি আর আম্বেদকর হচ্ছেন সংবিধানের প্রণেতা। আচ্ছা, নেক্সট দেখো ক্রিপস মিশন আসে হচ্ছে 1942 খ্রিস্টাব্দে স্টাফোর্ড ক্রিপসের নামে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়, স্বাধীন হয় বাংলাদেশ 1971 সালে। মণিপুর ভারতের অন্তর্ভুক্ত হয় 1947 সালে, আর রাজ্য পুনর্গঠন কমিশন হয় 1956 সালে। এবার দেখো এগুলো তোমাদের করে দেওয়া আছে, তিনেরটা হবে এ, 4 হবে বি। এরপর দেখো জম্মু কাশ্মীর, দেখতে পাচ্ছ যে কোন কোন ভাষা এখানে রয়েছে। জম্মু কাশ্মীর হবে ডোগরি ভাষা, গোয়া হচ্ছে কঙ্কনি ভাষা, কঙ্কন উপকূলে অবস্থিত। উত্তরাখণ্ডের ভাষা হচ্ছে গারোয়ালি, আর মেঘালয়ের ভাষা হচ্ছে গারো, যেখানে গারো খাসি জয়ন্তিয়া যে পাহাড় রয়েছে সেই পাহাড়ের নাম অনুসারেই মেঘালয়ের ভাষা। অর্থাৎ এখানে অ্যান্সার হলো অপশন এ। এরপর দেখো 6টা রয়েছে, অপশন সি হবে অ্যান্সার, সঠিক উত্তর। এরপর দেখো শূন্যস্থান পূরণ রয়েছে। 1947 সালে ভারতের বিভাজনের প্রধান কারণ ছিল ধর্মীয় বিরোধ। সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহ মানব বলা হয় বা লৌহ পুরুষ। 1956 সালে রাজ্য পুনর্গঠন আইনের মাধ্যমে প্রথম ভাষাভিত্তিক রাজ্য হিসেবে অন্ধ্রপ্রদেশ গঠিত হয়। ভারতের সংবিধান প্রণেতা সংবিধান প্রণয়ন হয় 1949 সালে 26শে নভেম্বর। বিজয়ওয়াড়া সত্যাগ্রহ আন্দোলনটি তেলেগু ভাষাভিত্তিক রাজ্যের দাবিতে গঠিত হয়েছিল। ভারতের শরণার্থী সমস্যা দেশটির অর্থনীতি এবং সমাজের গভীর প্রভাব ফেলে। ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু।
দেশীয় রাজ্য সমূহের একীকরণের প্রক্রিয়ায় প্রধান কূটনৈতিক ভূমিকা পালন করেছিল সর্দার বল্লভভাই প্যাটেল। ভারতের স্বাধীনতার পর দেশের প্রথম রাজ্য পুনর্গঠন কমিশনের নেতৃত্বে ছিলেন ফজল আলী। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারতের প্রায় 1 কোটি শরণার্থী আশ্রয় নেয়। ব্রিটিশ শাসনের অধীনে ভারতবর্ষের দেশীয় রাজ্যের সংখ্যা ছিল প্রায় 565টি। মণিপুরে বা মণিপুর সংযুক্তির সময় মণিপুরের রাজা ছিলেন মহারাজা বোধচন্দ্র সিং। নেক্সট কোশ্চেন দেখো কি রয়েছে, সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে সমগ্র ভারতের ভূখণ্ডকে ভাগ করা হয় 4টি শ্রেণীতে। রাজ্য পুনর্গঠন আইন 1956 সাল বা 1956 অনুসারে রাজ্যের মোট সংখ্যা ছিল, রাজ্যের সংখ্যা ছিল 14টি। 1947 সালের রাজন্য শাসিত সিকিম রাজ্যটি ছিল চৌগিয়ালের শাসনাধীন। তেলেঙ্গানা রাজ্যটি হলো ভারতের 29তম রাজ্য, কিন্তু এখন তেলেঙ্গানা রাজ্য রয়েছে। জম্মু কাশ্মীর এখন কেন্দ্রশাসিত অঞ্চল হয়ে গেছে এখন বর্তমানে, এটা বলতে গেলে 29তম যদি বলে তাও ঠিক, 28তম বললেও ঠিক। নেক্সট কোশ্চেন দেখো, যে ঠিক বা ভুল অনুযায়ী সঠিক বিকল্প নির্বাচন করো। যে ভারতে বা ভারতীয় জাতি গঠনের একটি প্রধান সমস্যা হচ্ছে সামাজিক বৈচিত্র্য, রাজনৈতিক স্থিতিশীলতা, ঠিক ঠিক দুটোই ঠিক, আর অর্থনৈতিক উন্নয়ন এটাও ঠিক। আর কিন্তু এখানে 4 ভুল, সামরিক শক্তি বৃদ্ধি জাতি গঠনের একটি প্রধান সমস্যা, এটা কিন্তু ভুল হবে। তাহলে শরণার্থী সমস্যা মোকাবেলায় ভারতের প্রথম উদ্যোগ ছিল যে 1 আর 4 ঠিক, মানে কি কি ছিল, যে শরণার্থী শিবির স্থাপন করা হয়, এটাও ঠিক আছে। অর্থনৈতিক সাহায্য করা হয়, ভারত সরকার কিন্তু যথেষ্ট সাহায্য করেছে। সামরিকভাবে কোনো হস্তক্ষেপ করা হয়নি, আর আইন প্রণয়ন করা হয়নি। যদি আইন প্রণয়ন করা হতো ভারতবর্ষে এত জনগণ বাড়তো না, আর ফলে কোনো মানুষের এত অভাব হতো না। 1947-এর আগে বলো পশ্চিমবঙ্গের যা অবস্থা ছিল আর এখন বর্তমানে যা অবস্থা, অনেকটাই আকাশ পাতাল তফাৎ। এই সব প্রচুর পরিমাণে শরণার্থী এসছে ইন্ডিয়াতে, বিশেষ করে পশ্চিমবঙ্গে, বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে প্রচুর শরণার্থী আসার ফলে পশ্চিমবঙ্গের অবস্থা অনেকটাই খারাপ হয়ে যাবে। নেক্সট দেখো 3, জাতি গঠনের অর্থনৈতিক উন্নয়নের জন্য ভারতের প্রধান পন্থা ছিল যে 1 2 ঠিক, পঞ্চবার্ষিক পরিকল্পনা ঠিক আছে, কৃষিখাতে বিনিয়োগ ঠিক আছে, কিন্তু সামরিক শক্তি বৃদ্ধি করা হয়নি আর সামাজিক উন্নয়নও করা হয়নি। এবার দেখো তোমরা নিজেরা বুঝতে পারছো, 4-এর হবে এ, 5-এর হবে এখানে বি, 6 হবে অ্যান্সার এ, 7 হবে অ্যান্সার এ, 8 হবে অ্যান্সার এ। এরপর দেখো রয়েছে সঠিক উত্তর নির্বাচন করতে হবে। দেখে নাও, 1947 সালে ভারত বিভাজনের ফলে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে গভীর উত্তেজনা সৃষ্টি হয়, এটা ঠিক আছে, সত্য। মুসলিম লীগ একটি পৃথক মুসলিম রাষ্ট্র দাবি তোলে যা পাকিস্তান হিসেবে প্রতিষ্ঠিত হয়, এটাও ঠিক। আর এই যে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে গভীর উত্তেজনা হয়, আর এই উত্তেজনা থেকেই যে মুসলিম রাষ্ট্র দাবি ওঠে আর যা থেকে যে পাকিস্তান হয়, তা কিন্তু ভুল, কারণ অনেক অন্য কারণ ছিল। এবার দেখো নেক্সট কোশ্চেন কি রয়েছে, যে ভারতের সংবিধান প্রণয়ন একটি গণতান্ত্রিক রাষ্ট্রের ভিত্তি স্থাপন করে, ঠিক আছে। সংবিধান ভারতের সমস্ত নাগরিকদের মৌলিক অধিকার ও দায়িত্ব নির্ধারণ করে, এটাও ঠিক। আর এটাই মৌলিক অধিকার আর দায়িত্ব পালন করে বলেই যে ভারতের একটি সংবিধান প্রণয়ন করা হয়েছিল। দেশীয় রাজ্যসমূহের একীকরণ বা একত্রীকরণে ভারতের অখণ্ডতা নিশ্চিত করা, ঠিক আছে। সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে 565 দেশীয় রাজ্য ভারতবর্ষের অন্তর্ভুক্ত করা হয়, এটা ঠিক আছে। আর এই অন্তর্ভুক্ত করা হয় বলেই ভারতের একীকরণ সম্ভব হয়েছে, নাহলে কিন্তু সম্ভব হতো না। তাহলে এ এবং আর দুটোই সত্য, আর আর হচ্ছে এর সঠিক ব্যাখ্যা। 4 নম্বর প্রশ্ন দেখো, বিবৃতি কি দিচ্ছে, ভারতে শরণার্থী সমস্যা অর্থনৈতিক এবং সামাজিক চাপ সৃষ্টি করে, ঠিক আছে। শরণার্থী পুনর্বাসনের জন্য সরকারের বিপুল অর্থ ব্যয় করতে হয়, এটাও ঠিক আছে। আর এটা দুটোই কিন্তু একে অপরের সঙ্গে পরিপূরক। পরে 5 নম্বর দেখো, 5 6, 5-এর এ, 6-এর এ, 7-এর এ, 8-এর এ। এগুলো যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমার কমেন্ট করে জানাবে। এবার দেখা হচ্ছে কেস বেসড ভিত্তিক প্রশ্নাবলী বা নিচের রচনা অংশগুলি পড়ে উল্লিখিত প্রশ্নগুলি সঠিক নির্বাচন করো। দেখো, জাতি নির্ধারণের সমস্যা সমূহ একটি জটিল এবং বহুমাত্রিক প্রক্রিয়া যা অনেক সমস্যার সম্মুখীন হয়। প্রথমত, সামাজিক ও সাংস্কৃতিক বৈচিত্র্যের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করা একটি প্রধান সমস্যা। বিভিন্ন ভাষা, ধর্ম এবং সংস্কৃতির মানুষকে একসঙ্গে এনে একটি অভিন্ন জাতীয় পরিচয় গঠন করা সহজ কাজ নয়। দ্বিতীয়ত, অর্থনৈতিক বৈষম্য দূরীকরণ ও সমতা প্রতিষ্ঠা করা একটি গুরুত্বপূর্ণ সমস্যা। অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা জনগোষ্ঠীকে মূল ধারায় অন্তর্ভুক্ত করা এবং সমৃদ্ধির ভাগিদার করা জাতি নির্মাণের জন্য অপরিহার্য। কোশ্চেন কি রয়েছে, রাজ্য নির্মাণের প্রধান প্রতিবন্ধকতা কি ছিল? পরিষ্কার লেখা আছে, সামাজিক ও সাংস্কৃতিক ঐক্য প্রতিষ্ঠা। তবে অর্থনৈতিক বৈষম্য দূরীকরণ কিভাবে জাতি নির্মাণের সহায়ক? পিছিয়ে থাকা জনগোষ্ঠীকে অন্তর্ভুক্ত করার মাধ্যমে। জাতি নির্মাণের জন্য কি অপরিহার্য? সমৃদ্ধির ভাগিদার করা, লেখা আছে সমৃদ্ধির ভাগিদার করা। এরপরে দেখো ছোট ছোট রয়েছে, তোমরা এবার পড়ে নাও, পড়ে নিয়ে সঠিক উত্তর লিখে নেবে। দুইয়ের দাগের 1-এর সি, দুইয়েরটা বি, তিনেরটা বি। তারপর দেখো তিনের দাগের পুরো সব উত্তর দেওয়া আছে, স্ক্রিনশট নিতে পারো অথবা একবার দেখতে পারো। তাহলে এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কিছু টপিক নিয়ে। আর তোমরা কমেন্ট করে জানাও যদি কোনো অসুবিধা হয়, আর কোন সাবজেক্ট বা কোন টপিক নিয়ে আলোচনা করলে ভালো হয় তাও কমেন্ট করে জানাবে।